সালাম আলাইকুম, হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে একটি ব্যতিক্রমী বিষয় নিয়ে কথা বলবো। ওয়ার্কার স্ট্যাটাস নিয়ে যারা কানাডাতে অবস্থান করতেছেন, সেটা পিআর অ্যাপ্লিক্যান্ট হোক, জেনারেল ওয়ার্কার হোক, স্টুডেন্ট ওয়ার্কার হোক, এই স্ট্যাটাসধারী ব্যক্তিরা তাদের স্পাউসদেরকে কানাডাতে আনার পরে কিভাবে ওয়ার্কারে কনভার্ট করবেন তার একটা ডিটেলস গাইডলাইন পাবেন আজকের আলোচনায়। তো কানাডা এবং কানাডার বাইরে থেকে যারা শুনছেন, আশা করছি তথ্যগুলো খুবই কাজে লাগবে আপনাদের জন্যে। বিষয়গুলো অনেক ক্ষেত্রে আলোচিত হয় না, সাধারণত কমন দুই একটা বিষয় আলোচিত হয়। আজকে একদম ভেঙে ভেঙে আপনাদেরকে সবগুলো বিষয় আমরা দেখিয়ে দিব ইনশাল্লাহ। অবশ্যই আপনারা উপকৃত হবেন এবং বেশি বেশি শেয়ার করবেন যাতে আপনাদের পরিচিত যারা অনেকে আছে তারা এখান থেকে উপকৃত হন। ইউজুয়ালি আমরা ওয়ার্কার বলতে বোঝাই যে যিনি কানাডাতে একদম ওয়ার্ক পারমিট নিয়ে ল্যান্ড করেন তাদেরকে। তো আপনারা জানেন যে স্টুডেন্ট থেকে যারা পার্মানেন্ট রেসিডেন্ট হতে চান তাদেরকে অবশ্যই একটা ইন্টারিম পিরিয়ডে ওয়ার্কার হিসেবে কাজ করতে হয়। ওপেন ওয়ার্ক পারমিট পাওয়ার পরে অনেকে ক্লোজ ওয়ার্ক পারমিট নিয়ে থাকেন, এরপরে তাদের পিআর অ্যাপ্লিকেশনের জন্য তারা ট্রাই করে থাকেন। অথবা জেনারেল ওয়ার্কার হিসেবে যারা কানাডাতে অবস্থান করেন তারা তো জেনারেল ওয়ার্কার হিসেবেই থাকতেছেন, সেক্ষেত্রে তো আলাদা স্ট্যাটাসে তাদের সংজ্ঞায়িত করার দরকার নেই। তো এই যে আপনারা ওয়ার্কার হিসেবে আছেন বা ওয়ার্কার হিসেবে কনভার্ট হবেন, হওয়ার পরে আপনার স্পাউসদেরকে ওয়ার্কারে কনভার্ট করার ক্ষেত্রে কোন কোন গেটওয়ে আছে, সেক্ষেত্রে ইউজুয়ালি আমরা জানি যে স্টুডেন্টরা যখন কানাডাতে আসে 2 বছরের মাস্টার্স প্রোগ্রামে, তখন তাদের স্পাউসরা ওপেন ওয়ার্ক পারমিট নিয়ে আসতে পারে। কিছু কিছু সেক্টর ব্যাচেলার প্রোগ্রামের স্পাউসরা ওপেন ওয়ার্ক পারমিট নিয়ে আসতে পারে। ওয়ার্কারদের ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে যেমন টিআর ক্যাটাগরি 01 অথবা 23-র যারা জব করেন তাদের স্পাউসরা এখানে ওপেন ওয়ার্ক পারমিটে আবেদনের সুযোগ পান। এর বাইরে অনেকগুলো পিআর প্রোগ্রাম রয়েছে, যে পিআর প্রোগ্রামগুলো প্রসেসিং চলাকালীন সময়ে আপনারা ওয়ার্কার হিসেবে অবস্থান করেন ওই পিআরের কন্ডিশনে, সেই অবস্থাতেও আপনাদের স্পাউসরা এখানে ওয়ার্কার বা ওয়ার্ক পারমিট ভিসায় এখানে আবেদন করার সুযোগ পাবেন। সে বিষয়গুলো আমরা আজকে এক্সপ্লোর করব। Who is eligible for a work permit as the spouse of a foreign worker? তো এখানে অ্যাকচুয়ালি আলোচিত বিষয়টা হচ্ছে শুধুমাত্র একজন না, হাজব্যান্ড ওয়াইফ উভয়ই কিন্তু ওয়ার্কারে কনভার্ট হয়ে যাচ্ছেন। হয়তোবা এখানে ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা ধরে নিচ্ছি যে আমাদের ভাইরা এখানে ওয়ার্কার, অর্থাৎ হাজব্যান্ডরা ওয়ার্কার। তো হাজব্যান্ডরা ওয়ার্কার হিসেবে আছেন, স্পাউসরাও বা ওয়াইফরাও কানাডাতে তিনি ভিজিট ভিসায় আসতে পারেন। যে কোনো একটা স্ট্যাটাসে কানাডাতে আসার পরে তাদেরকে এমপ্লয়মেন্টের মধ্যে আনার একটা ওয়ে আমরা মূলত আপনাদেরকে দেখাচ্ছি। As the spouse or common law partner of a foreign worker in Canada, whether or not You are eligible for a spousal open work permit varies depending on you and your spouse's situation. তো আজকে আমরা এই বিষয়গুলো একটু আপনাদেরকে ব্যাখ্যা করতেছি। এখানে টেবিলটা ভালো করে খেয়াল করুন। কানাডাতে ওয়ার্কার হিসেবে যারা অবস্থান করেন তারা কোন কোন স্ট্যাটাস নিয়ে থাকেন। এখানে জেনারেল ওয়ার্কারদের আমরা এই স্ট্যাটাসটা তুলে ধরতেছি যে ওয়ার্কারদের বিভিন্ন একটা সিচুয়েশন থাকে। তো ওয়ার্কার স্ট্যাটাস পাশাপাশি ওয়ার্কার কন্ডিশন, দুইটা বিষয় আপনাদের সামনে উপস্থাপিত আপনারা দেখতে পাচ্ছেন। প্রথমে রয়েছে applied for PR through an eligible program or pilot. অনেক ব্যক্তিরা আছেন কানাডাতে, তিনি ওয়ার্কার হিসেবে থাকতে থাকতে তিনি পিআরে অলরেডি অ্যাপ্লাই করে ফেলেছেন। তো পিআর অ্যাপ্লাই করাটা যেহেতু একটা যোগ্যতার বিষয়, তিনি যেহেতু পিআর অ্যাপ্লাই করার যোগ্য হয়ে গেছেন, সেই ক্ষেত্রে সেই অবস্থায় তিনি তার ওয়াইফকে বা হাজবেন্ডকে নেয়ার ক্ষেত্রে তার যে কন্ডিশন, সেক্ষেত্রে তাকে বলা হচ্ছে যে তার ভ্যালিড ওয়ার্ক পারমিট থাকতে হবে। Approved because of PR, must hold a valid work permit issued or approved because of PR application. তো পিআর অ্যাপ্লিকেশন তিনি যে করলেন সেই পিআর এর রেফারেন্সে তিনি ওয়ার্কার হিসেবে এখানে কেনার কন্টিনিউ করবেন। সেকেন্ড যে কন্ডিশন হচ্ছে work permit valid for at least 6 month at the time of applying. তো তিনি অলরেডি পিআর অ্যাপ্লাই করেছেন, এখন পিআর অ্যাপ্লিক্যান্ট হিসেবে অবস্থানকালীন তার এখনও কমপক্ষে 6 মাসের ওয়ার্ক পারমিটের ভ্যালিডিটি রয়েছে। এই অবস্থায় তিনি তার স্পাউসকে ওপেন ওয়ার্ক পারমিটে কনভার্ট করার সুযোগ পাবেন। সেকেন্ড যে কন্ডিশন এখানে দেখতে পাচ্ছেন আপনারা, স্কিল ওয়ার্কার যারা টিয়ার 4 এবং 5 অর্থাৎ লো স্কিল ক্যাটাগরি জব করেন, foreign worker who received a work permit through an eligible PR pathway and has not yet applied for permanent resident. এখানে আরেকটা বিষয় ক্লিয়ার করি, সেটা হচ্ছে কানাডার অনেকগুলো পিআর প্রোগ্রামের বিষয় রয়েছে যে এগুলোর পাথওয়েতে আপনাদেরকে প্রথমে ওয়ার্ক পারমিট দেওয়া হয়, পরবর্তীতে পিআরে কনভার্ট করা হয়। তো সেই পাথওয়েতে গিয়ে আপনি যখন এখানে ওয়ার্ক পারমিটের সুযোগ পাচ্ছেন, যেখানে লো স্কিল ক্যাটাগরির জব টিয়ার 4 আর 5, কিন্তু আপনি পিআরের পাথওয়েতে এইটা পেয়েছেন, যার কারণে আপনি স্পাউসকে নিতে পারবেন। Work authorization must be valid at least 6 month at the time of applying. তো এখানে সব ক্ষেত্রে আমরা দেখতেছি যে কমপক্ষে মানে আগের প্রথম দুইটা ক্ষেত্রে অর্থাৎ পিআর অ্যাপ্লিকেশন যারা করেছেন তাদের ওয়ার্ক পারমিটের মেয়াদ কমপক্ষে 6 মাস যদি থাকে তাহলে তাদের স্পাউসরা এখানে ওপেন ওয়ার্ক পারমিট আবেদনের সুযোগ পাচ্ছেন। এবার আমরা আসি যারা পিআর ছাড়া শুধু ওয়ার্কার হিসেবে কানাডাতে অবস্থান করতেছেন, সেক্ষেত্রে হাই স্কিল ওয়ার্কার যারা টিয়ার 0 আর 1 অর্থাৎ ম্যানেজমেন্ট ক্যাটাগরির জব করতেছেন, তাদের ক্ষেত্রে কন্ডিশন হচ্ছে তাদের ওয়ার্ক পারমিটের ভ্যালিডিটি মিনিমাম 16 মাস থাকতে হবে। Work authorization valid at least 16 month at the time of applying. অর্থাৎ আপনার স্পাউসদের জন্য যখন ওপেন ওয়ার্ক পারমিট আবেদন করবেন তখন আপনার ওয়ার্ক পারমিটের ভ্যালিডিটি থাকতে হবে কমপক্ষে 16 মাস। Currently living or planning to live in Canada while working, এবং অবশ্যই আপনাকে কানাডাতে অবস্থান করতে হবে। এখানে আর একটা কন্ডিশন হলো high skill worker TEER category 2 এবং 3 অন এ ওয়ার্ক পারমিট, তাদের ক্ষেত্রে এখানে বলা হচ্ছে must be employed in an occupation on the list of eligible tier 2 and 3 occupation. Work authorization valid for at least 16 month at the time of applying. তারপর বলা হচ্ছে currently living or plan to live in Canada while working. এই হলো অবস্থা। অর্থাৎ যারা পিআরের জন্য আবেদন করেন না এখনও, কিন্তু তারা হচ্ছে ওয়ার্কার হিসেবে অবস্থান করতেছেন। কোন লেভেলের? হাই লেভেলের ওয়ার্কার হিসেবে। প্রথমটা হলো 0-1, পরেরটা হলো 2 অ্যান্ড 3। এবার আমরা আসি foreign workers in Canada under free trade agreement. কানাডার সাথে অনেকগুলো কান্ট্রির এগ্রিমেন্ট আছে, ফ্রি ট্রেড এগ্রিমেন্ট। সেই এগ্রিমেন্টের বদৌলতে কানাডাতে যারা ওয়ার্ক পারমিট নিয়ে থাকেন তারাও তাদের স্পাউসদেরকে এখানে ওয়ার্কারে আনার জন্য সুযোগ পাবেন, সেটাও এখানে তুলে ধরা হয়েছে, সেটা আমরা আসবে। এবার আমরা যে বিষয়গুলো নিয়ে আজকে মূলত আলোচনা করতেছি যে স্পাউসদেরকে ওয়ার্কারে বানানোর জন্য হাজব্যান্ডের বা এখানে একজন ওয়ার্কার হিসেবে আসেন অলরেডি, আর একজনকে ওয়ার্কারে কনভার্ট করার জন্য জেনারেল কিছু কন্ডিশন মিট করতে হবে। In all cases have a valid work authorization, permanent work permit, অর্থাৎ যিনি এখানে কানাডাতে কাজ করতেছেন তার ওয়ার্কের অথরাইজেশনটা হতে হবে valid. Currently be living in Canada or plan to live in Canada, অর্থাৎ তাকে কানাডাতে কিন্তু বসবাস করতে হবে, যেহেতু সে কানাডাতে কাজ করতেছে বা কানাডার জন্যই কাজ করবে। অনেকে হয়তো বা ফ্রিল্যান্সিং কাজও করতে পারেন কানাডিয়ান এমপ্লয়ারের অধীনে, তাহলে তার প্ল্যানটা শো করতে হবে যে তিনি কানাডাতে বসবাস করবেন। সকল ক্ষেত্রের জন্য আরও কিছু বিষয় রয়েছে এখানে। In all cases, the spouse applying for the work permit must have valid temporary resident status or be able to restore their status and must meet the general eligibility requirement for a work permit. তো এই যে ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করতেছেন, তাহলে তাদেরকে স্পাউসদের এখানে থাকতে হবে ভ্যালিড টেম্পোরারি স্ট্যাটাস। তার মানে ওয়ার্কাররা তাদের স্পাউসদেরকে প্রথমে ভিজিট ভিসায় কানাডাতে আনতে পারেন, আনার পরে তারা এখানে ওপেন ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করতে পারেন। সেক্ষেত্রে এখানে তাদের যে কন্ডিশনগুলো মিট করতে হবে, আপনাকে প্রমাণ করতে হবে যে আপনার স্পাউস এখানে ওপেন ওয়ার্ক পারমিট আবেদন করবে, কিন্তু একটা সার্টেন টাইম পরে বা যে ডিউরেশনে যারা কাজ করতেছে সেই ডিউরেশনের পরে তিনি তার দেশে ফেরত যাবেন। এই বিষয়গুলো প্রমাণ করতে হবে কিভাবে? আপনার বিভিন্ন অ্যাসেট, তারপরে আপনাদের কান্ট্রি টাইজ, এগুলো প্রমাণ করতে হবে যে হ্যাঁ, আমরা কানাডাতে অ্যাকচুয়ালি ওয়ার্কারের জন্য আসি, এরপর একটা টাইম পরে আমরা চলে যাব, মানে টেম্পোরারি ইন্টেন্ট যাকে বলা হয়। Providing to the officer that they will leave Canada once their work permit expires. দুই নম্বর কন্ডিশন মিট করতে হবে showing that the applicant has sufficient fund to support themselves and any accompanying family members during their stay in Canada and cover the cost of returning home. অর্থাৎ এখানে আপনারা যারা আবেদন করতেছেন ওয়ার্ক পারমিটের, তাদের অর্থাৎ যে স্পাউসরা আবেদন করতেছেন তাদের পর্যাপ্ত পরিমাণে ফান্ড রয়েছে যাতে করে যেটাতে তারা তাদের থাকা খাওয়া খরচ সব বিয়ার করতে পারে। বাচ্চা কাচ্চা ছেলে মেয়ে যদি থাকে তারাও এখানে তাদের খরচ এখানে মিট করার মতো পর্যাপ্ত ক্যাপাসিটি আছে, সেই পরিমাণে ফান্ড আপনাদেরকে এখানে দেখাতে হবে অথবা ফান্ডের সোর্সিংটা দেখাতে হবে। Obeying Canadian laws and having no record of criminal activity. তো এখানে আপনার কোনো ব্যাড রেকর্ড থাকা যাবে না এবং আসার সময় একটা পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট নিয়ে আসবেন। Demonstrating that they do not pose a risk Canada security, কানাডার সিকিউরিটি বিষয়ে কোনো ধরনের থ্রেট আপনাদের মাধ্যমে হবে না। Being in good health and undergoing medical examination, পারলে আপনি মেডিকেল এক্সামটাও করে আসবেন। Not planning to work for an employer who is listed, অর্থাৎ যারা ইনএলিজিবল অকুপেশন নিয়ে থাকে, যেমন অনেকে সেক্সুয়াল বিজনেস করে বা যেটাকে বলা হয় পতিতালয়ের কাজ, তারপরে ব্লু ফিল্মের কাজ, এ ধরনের কোনো কাজের সাথে যুক্ত হওয়া যাবে না। সেই বিষয়গুলোকে এখানে বলা হচ্ছে। Providing an additional documents requested by the officer to confirm eligibility to enter and work in Canada. এর বাইরেও যে কোনো ডকুমেন্ট ইমিগ্রেশন অফিসার চাইতে পারে, সেগুলো দিতে হবে আপনাদেরকে। Spouse are those who have been legally married anywhere in the world. তো স্পাউস বলতে কী বোঝায়? আপনারা একটা বৈধ সম্পর্ক, বৈবাহিক সম্পর্ক। A couple counts as being, common লর বিষয় আছে, আমরা এটা ধরলাম না, জাস্ট আমি স্পাউসের বিষয়টা তুলে ধরলাম। Eligible program and pilots include the following. তো কোন কোন পিআর প্রোগ্রামে অ্যাপ্লিকেশন করলে এখানে অ্যাপ্লিকেশন চলাকালীন অবস্থায় মেইন অ্যাপ্লিক্যান্ট ওয়ার্কার হিসেবে কানাডাতে অবস্থানকালীন সময়ে তিনি স্পাউসদেরকে আবার এখানে ওয়ার্কারে কনভার্ট করতে পারবেন, সেই প্রোগ্রামগুলো এখানে মেনশন করা আছে। Agri food pilot, Atlantic immigration pilot, Canadian experience class, federal skill trade program, federal skill worker program, Quebec skill worker selection program, Quebec investor program, home child care provider pilot and home support worker pilot, direct to PR stream, a provincial nominee program, rural and northern immigration pilot program, startup visa class, তারপর eligible permanent resident pathway, PNP, provincial business candidates or Quebec self-employed applicants approved for Quebec selection certificate, CSK holder currently living inside or outside of Quebec, Quebec investor, startup business class, AIP, Atlantic Immigration Program, Agri Food Pilot Program, Yukon Community Pilot Program. এই যে যতগুলো প্রোগ্রামের কথা বললাম, এই প্রোগ্রামে যারা পিআর অ্যাপ্লিকেশন আবেদন করেছেন কিন্তু অ্যাপ্লিকেশনটা এখনই ফাইনালি রেজাল্ট আসে নাই। তো সেই অ্যাপ্লিকেশনটা চলাকালীন অবস্থায় যিনি মেইন অ্যাপ্লিক্যান্ট তিনি কানাডাতে ওয়ার্কার হিসেবে থাকার সুযোগ পাচ্ছেন। এখানে যে সুযোগ দেওয়া হয় PR, temporary resident to PR, এখানে একটা ব্রিজিং ওয়ার্ক পারমিটও বলা হয়। এই অবস্থায় থাকাকালে আপনাদের স্পাউসরা কানাডাতে এসে ওপেন ওয়ার্ক পারমিটের আবেদন করে আপনাদের সাথে থাকতে পারবে। এই বিষয়টা হয়তো আপনারা আগে জানতেন কিনা আমি জানি না, এই বিষয়টা আমারও খুব বেশি জানা ছিল না। স্টাডি করে বিষয়গুলো এক্সপ্লোর করা হলো, আপনাদেরকে জানানো হলো এবং অথেন্টিক তথ্যগুলো দেওয়া হলো। টিআর স্ট্যান্ড, টিআর বলতে কী বোঝায় সেটা আপনারা জানেন। এবার আসি আমরা scenarios where spouse and partners can receive an work permit. এবার আমরা আসি সেক্টর টু সেক্টর কোন কোন ক্ষেত্রে কোন কোন কন্ডিশন প্রযোজ্য সেগুলো আমরা একটু দেখে নিই। Number 1 scenario, spouse of a foreign worker who applied for PR through eligible PR pathway. তো এখানে আপনি একটু আগে দেখলেন অনেকগুলো পিআর প্রোগ্রামের কথা আমরা তুলে ধরলাম। সেই পিআর প্রোগ্রামে যে সমস্ত ওয়ার্কার আবেদন করেছেন, কানাডাতে এখন ওয়ার্কার হিসেবে আছেন, তাদের স্পাউসরা এখানে এখন আপনার ওপেন ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করবে। In this scenario, the spouse or common law partner of foreign worker may be eligible for an open work permit if the following conditions are met. যে যে কন্ডিশনগুলো এখানে ফিল আউট করতে হবে: hold a valid work permit, have been approved for work permit. এখন বিষয় হলো যে অনেকে মনে করতে পারেন এই পিআর প্রোগ্রামে আবেদন করলেই কি আপনি ওই আপনার ওয়াইফের জন্য ওপেন ওয়ার্ক পারমিট আবেদন করতে পারবেন? তা কিন্তু না। আপনি ওই পিআর প্রোগ্রামগুলোতে আবেদন করবেন, পাশাপাশি আপনার স্ট্যাটাসটা হবে এইভাবে যে আপনি অলরেডি ভ্যালিড ওয়ার্ক পারমিট নিয়ে এখানে কানাডাতে অবস্থান করতেছেন, have been approved for a work permit. দুই নম্বর হচ্ছে this may be an employer specific work permit and open work permit issued under non family category. তারপরে হচ্ছে যে আপনার ensure that the work permit remains valid at least 6 month. তো আপনি পিআর অ্যাপ্লিকেশন করেছেন, আপনার বর্তমান ওয়ার্ক পারমিটের ভ্যালিডিটি এখনও 6 মাসের বেশি রয়েছে, সেই অবস্থায় আপনি এখানে আপনার স্পাউসকে এখানে ইনক্লুড করতে পারবেন। Receive or be approved for the work permit based on application made under an eligible economic class, permanent residency program or pilot. Live and work in Canada and have a clear intention to do so. এক্ষেত্রে বিশেষভাবে আপনাদেরকে মনে করিয়ে দিতে হবে সেটা হলো যে ফ্রাঙ্কোফোন কমিউনিটি ইমিগ্রেশন পাইলট বা FCIP and rural community immigration pilot are not among the eligible PR pathway under scenario 1. As such, spouse and common law partners of foreign workers in the FCIP and RCIP are not eligible for a work permit under the above conditions. Instead, they may apply for open work permit directly through FCIP, RCIP. তো এখানে দুইটি নতুন পাইলট প্রোগ্রাম যেটা এই বছরই ওপেন হয়েছে, এফসিআইপি, আরসিআইপি, তাদের স্পাউসরা এখানে সুযোগ পাবে না। তবে এখানে মজার কথা হলো যে যারা এফসিআইপি, আরসিআইপিতে অ্যাপ্লিকেশনের সুযোগ পাচ্ছেন, ইনভাইটেশন পাচ্ছেন, তাদের স্পাউসরা অটোমেটিক্যালি ওপেন ওয়ার্ক পারমিটের জন্য আলাদাভাবেই সুযোগ পাচ্ছেন, তারা বঞ্চিত হচ্ছেন তা কিন্তু না। Scenario 2, spouse common law partner foreign worker on a PR pathway who has not yet applied for PR. তো কানাডাতে বেশ কিছু পিআর প্রোগ্রাম রয়েছে, যে পিআর প্রোগ্রামগুলোতে আপনি আবেদনের ক্ষেত্রে প্রাইমারি স্টেজে আপনাদেরকে ওয়ার্ক পারমিটের বা এখানে ওয়ার্কের সুযোগ দেওয়া হয় এবং সেই সুযোগের সাথে সাথে পিআর অ্যাপ্লিকেশনটা প্রসেস হয়। এই ধরনের যে সমস্ত পিআর প্রোগ্রাম রয়েছে, যেমন হচ্ছে agri food pilot program, Atlantic immigration program. তো এই অবস্থায় আপনারা যারা এখানে কানাডাতে অবস্থান করতেছেন ওয়ার্কার হিসেবে, সেক্ষেত্রেও আপনার স্পাউসদেরকে আপনারা ওপেন ওয়ার্ক পারমিটের আবেদন করাতে পারবেন। In the context 2 of scenario 2, being on a pathway PR means that a foreign worker received a work permit through an eligible PR stream and is building eligibility for PR pathway. অনেক এন্টারপ্রেনার প্রোগ্রামও রয়েছে যেগুলোতে প্রথমে ওয়ার্কার হিসেবে আপনারা এখানে কানাডাতে অবস্থান করতে পারেন, পরবর্তীতে আপনাদেরকে পিআরে কনভার্ট করা হয়, সেক্ষেত্রেও আপনারা স্পাউসদেরকে এখানে ওয়ার্ক পারমিট আবেদন করাতে পারবেন।
Spouse or common law partner of a foreign worker on a PR pathway may be eligible for a open work permit provided that the foreign worker meets all the following conditions. The foreign worker must have on the following: a valid work permit থাকতে হবে, an approval of for a work permit that has not yet been issued, and authorization to work without a work permit. The foreign worker must have valid work authorization in Canada for at least 6 months from the date of family members open work permit application is received. The foreign worker must be on a pathway to PR through one of the eligible stream but have not applied for PR at the time of application. Work permit holders under Agri-Food Pilot, Agri-Food Pilot যারা আবেদন করতেছেন তাদের স্পাউসরা এখানে আবেদন করতে পারেন। Family members of Agri-Food Pilot applicants may be eligible for an open work permit if the principal applicant meets the five general criteria outlined above and following two conditions. তো আগে কিছু কন্ডিশন দেওয়া হয়েছে, পরের যে কন্ডিশন সেটা হলো তার এলএমআইএ অ্যাপ্রুভ থাকতে হবে। The foreign worker holds a labour market impact assessment based on work permit in either agriculture stream or the low wage stream of the Agri Food Pilot. দুই নম্বর কন্ডিশন হলো the foreign worker has received an acknowledgement of receipt confirming that their PR application is complete. তো এখানে পিআর অ্যাপ্লিকেশন করে যারা ওয়ার্ক পারমিট পাচ্ছেন তাদের একটা বিষয় মনে রাখতে হবে যে পিআর অ্যাপ্লিকেশনটা আপনার যে কমপ্লিটলি আপনি সাবমিট করেছেন সেটা প্রুফ হিসেবে কিন্তু অ্যাকনলেজমেন্ট অফ রিসিপ্ট পাওয়া থাকতে হবে। সেটা পাওয়ার পরে আপনি ওয়ার্কার হিসেবে যখন থাকবেন তারপরেই না আপনার ওয়ার্ক স্পাউসদেরকে এখানে সেই পিআর কন্ডিশনের সাপেক্ষে আপনি এখানে ওয়ার্ক পারমিট আবেদনটা করাতে পারবেন। আচ্ছা, work permit holders under free trade agreement, আমরা এটা স্কিপ করতেছি কারণ আমাদের শ্রোতারা ফ্রি ট্রেড এগ্রিমেন্টের মধ্যে পড়ে না। এখানে Canada Colombia free trade agreement, Canada European Union free trade agreement, Canada Korea free trade agreement, Canada Ukraine free trade agreement, Comprehensive and Progressive Agreement for Trans Pacific Partnership, এগুলোর মধ্যে অ্যাকচুয়ালি আমাদের মেজরিটি শ্রোতা পড়েন, এই জন্য এটা আমরা ব্যাখ্যা বিশ্লেষণে যাব না। ইনএলিজিবল অ্যাপ্লিক্যান্টস, কোন কোন অ্যাপ্লিক্যান্টরা ineligible? The following individuals do not qualify under scenario 2. The foreign worker has made a refugee claim. যারা রিফিউজি ক্লেম করেছেন তারা এই ধরনের ওয়ার্ক পারমিট আবেদনের সুযোগ পাবেন না। That has been transferred to Immigration Refugee Board. The foreign worker is subject to an unenforceable removal order, যাদের অলরেডি যে কোনো কারণে রিমুভাল অর্ডার জারি হয়েছে। The foreign worker is an international student participating in co-op program. International student থাকাকালে আপনারা এই সুযোগগুলো পাবেন না, কারণ স্টুডেন্টরা শর্ত সাপেক্ষে তাদের স্পাউসদের ওপেন ওয়ার্ক পারমিটের সুযোগ দিতে পারে, সেটা 2 বছরের মাস্টার্স প্রোগ্রাম অথবা সিলেক্টেড ব্যাচেলার প্রোগ্রাম, কিন্তু অন্য কোনো ওয়েতে ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের স্পাউসরা এই সুযোগগুলো পাবেন না, বিশেষ করে কোঅপ প্রোগ্রাম চলাকালীন সময়, কারণ কোঅপটাও তো one kinds of work permit, সেটার রেফারেন্সে আপনার স্পাউসদের ওপেন ওয়ার্ক পারমিট আবেদন করতে পারবেন না। The foreign worker is an international student working off campus without a work permit. The foreign worker holds a spousal open work permit. এই কন্ডিশনগুলো যাদের আছে তারা তাদের স্পাউসরা ওপেন ওয়ার্ক পারমিটে আবেদন করতে পারবে না। Scenario 3, spouse of high skilled. তো এটা খুব ব্যাখ্যা বিশ্লেষণ করবো না, অলরেডি টাচ দিয়েছি। সেটা হচ্ছে যে যারা কানাডাতে ম্যানেজমেন্ট লেভেলে বা হাই লেভেলের জব করতেছেন, এখনও কোনো পিআর প্রোগ্রামে আবেদন করেননি বা পিআর প্রোগ্রামে আবেদন প্রসেস চললেও তিনি অ্যাকনলেজমেন্ট অফ রিসিপ্ট যেটা সেটা পাননি, তাদের স্পাউসরা এখানে ওপেন ওয়ার্ক পারমিটের সুযোগ পাবেন যদি তার নিচের কন্ডিশনগুলো ফিল আউট হয়, যে তার একটা ভ্যালিড ওয়ার্ক পারমিট রয়েছে, approval for work permit that has not yet been issue, অর্থাৎ তিনি অলরেডি ওয়ার্ক পারমিট একটা অ্যাপ্রুভাল পেয়েছেন, সেক্ষেত্রেও তার স্পাউস এখানে আবেদন করতে পারবে। And authorization work without a work permit, বিশেষ যদি অথরাইজেশন হয় তাও। The foreign worker work permit or authorization to work must remain valid for at least 16 month after the spouse common law partner open work permit application is received. তো এখানে খুবই গুরুত্বপূর্ণ বিষয় হলো ওয়ার্কারদের স্পাউসরা যখন এখানে ওপেন ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করবেন তখন তা অবশ্যই খেয়াল করতে হবে যে ওয়ার্কারদের ভ্যালিডিটি যাতে কমপক্ষে 16 মাস থাকে। যারা পিআর গেটওয়েতে আছেন তাদের ভ্যালিডিটি 6 মাস, আর যারা শুধু ওয়ার্কার হিসেবে আছেন তাদের ভ্যালিডিটি থাকতে হবে 16 মাস। এই বিষয়টা মাথায় রাখতে হবে। অর্থাৎ পিআর অ্যাপ্লিকেশন করে যারা অ্যাকনোলেজমেন্ট রিসিপ্ট পেয়েছেন তাদের এখানে বিশেষ সুবিধা দেওয়া হচ্ছে। Scenario 4, spouse of skill worker foreign worker, এখানে টিয়ার 2 এবং 3 ক্যাটাগরি যারা স্কিল ওয়ার্কার হিসেবে কাজ করতেছেন তাদের স্পাউসরা এখানে ওপেন ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে যারা ওয়ার্কার তাদের যে কন্ডিশনগুলো থাকতে হবে, তাদের একটা ভ্যালিড ওয়ার্ক পারমিট থাকতে হবে, approval for work permit that has not yet been issued, এখনও অ্যাপ্রুভাল পেয়েছেন, এখনও পারমিট ইস্যু হয়নি, হয়তো হবে, হয়তো পাসপোর্ট রিকোয়েস্ট পেয়েছেন। And authorization to work without a permit work permit, the foreign worker must permit authorization to work remain validity 16 month. এক্ষেত্রেও আপনার tier 2 3 category worker যারা তাদের স্পাউসদের অ্যাপ্লিকেশনের আগে তাদেরও ভ্যালিডিটি থাকতে হবে 16 মাসের, কমপক্ষে 16 মাসের। যখন তাদের অ্যাপ্লিকেশনটা রিসিভ হবে তখন 16 মাসের ভ্যালিডিটি থাকতে হবে। অর্থাৎ স্পাউসের অ্যাপ্লিকেশনের সময় হাজব্যান্ডের, এখানে হাজব্যান্ড বলি ওয়াইফ বলি, যিনি মেইন ওয়ার্কার তার 16 মাসের ভ্যালিডিটি থাকতে হবে। এই হলো অবস্থা। The following foreign workers are not eligible under scenario 4। তো অনেকগুলো ক্যাটাগরির ব্যক্তিরা এখানে সুযোগ পাবেন না। The foreign worker has made a refugee claim that was referred to the Immigration Refugee Board. The foreign worker is subject to an unenforceable removal order. The foreign worker is an international student who holds a valid study permit. The foreign worker is an international student working on campus or off campus without a work permit. The foreign worker is applying for a post-graduation work permit but has not yet received any positive decision on that application at the time of spousal open work permit application is decided. The foreign worker holds a spousal open work permit. এই কন্ডিশনে যারা থাকবেন তারাও এখানে তাদের স্পাউসরা ওপেন ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করতে পারবেন না। তো আজকে আমরা অনেকগুলো বিষয় আপনাদের সামনে খোলাসা করার চেষ্টা করেছি যে কানাডাতে ওয়ার্কার হিসেবে যারা আছেন তাদের যে বিভিন্ন ক্যাটাগরি, এই ক্যাটাগরির উপর ভিত্তি করে তাদের স্পাউসরা কীভাবে এখানে আসতে পারে সেই বিষয়গুলো আমরা কথা বলেছি। আর একটা শেষ কথা বলবো, সেটা হলো যে আপনার যারা লো ওয়েজেস ক্যাটাগরির জব করতেছেন কিন্তু কোনো পিআর অ্যাপ্লিকেশনের সুযোগ পাননি, তাদের স্পাউসরা কিন্তু ওপেন ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করতে পারবে না। আর একটা বিষয় বলি, সেটা হচ্ছে যে ফ্যামিলি স্পন্সরশিপ ক্যাটাগরিতে যারা আবেদন করেছেন তারা এখানে তাদের অ্যাপ্লিকেশনটার প্রসেস চলাকালীন সময় দেখা গেল যে ফ্যামিলি অ্যাপ্লিকেশন হাজব্যান্ড কানাডার সিটিজেন বা পিআর হোল্ডার, তো তার স্পাউস, তার স্পাউস এখানে পিআরের জন্য আবেদন করেছেন, তো পিআর অ্যাপ্লিকেশন প্রসেস হতে অনেক সময় লাগতেছে। সেক্ষেত্রে তার স্পাউস কানাডাতে ভিজিট ভিসা নিয়ে এসে এখানে ওয়ার্ক পারমিটের সুযোগ পাবেন। এই সুযোগটা স্পাউসদের থাকবে। এই বিষয়টি আমরা আলাদা করে এখানে অ্যাড করলাম। তো আশা করছি আজকের তথ্যগুলো অনেক ভাই বোনদের দৃষ্টি খুলে দিবে, হেল্প করবে। বেশি বেশি শেয়ার করবেন। যে কোনো প্রফেশনাল সার্ভিসের জন্য আপনাদেরকে স্বাগতম। আল্লাহ হাফিজ। সালামু আলাইকুম।